নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ আসতে পারে, ঠিক আছে, ক্লাবে গান ছেড়েছেন, ঠিক আছে। তা আমি বলছি, মানে আমি যেই কথাটাই বলছি যে আমি আজকে একটি সিনেমা দেখলাম হনুমান। তা হনুমানও বলতে পারো তোমরা। তা সিনেমাটি কেমন লেগেছে আমি সেটাই বলবো। তা সিনেমাটি খুব কম বাজেটে বানানো, মানে আদিপুরুষ এত বাজেটে বানানো, ভিএফএক্সের কীরকম অবস্থা হয়েছিল তোমরা সবাই জানো। তা আমি বলবো এই সিনেমাটি মানে অল্প বাজেটে বানানো দারুণ, ঠিক আছে। সিনেমাটি পরিচালনা করেছে প্রশান্ত ভার্মা। তা আমি বলবো এই সিনেমাটি কেমন। এই সিনেমাটি আমি একটু করে গল্প বলি। সিনেমাটিতে মানে নায়ক আর যে ভিলেন তাদের গল্প দেখানো হয়েছে। ভিলেন তার মধ্যে কোনো পাওয়ার নেই, কিন্তু সে হচ্ছে কৃত্রিমভাবে সে পাওয়ার তৈরি করছে। আর নায়ক তার মধ্যে একটা কারণের পর, মানে একটা ঘটনার পরে তার মধ্যে একটি পাওয়ার চলে আসবে, ঠিক আছে, ন্যাচারালভাবেই। তা সেইটাই মানে সেটা দেখতে গেলে তোমাদের সিনেমাটি দেখতে হবে। তা আমি বলবো সিনেমাটির নেগেটিভ দিক ও পজিটিভ দিক। তা আমি বলবো নেগেটিভ দিক খুবই কম আছে, তা পজিটিভ দিক আমি বলি, মানে সিনেমাটিতে প্রেম বা আদার্স আরও অনেক কিছু বলো, সেই সব বাদ দিলেও সিনেমাটিতে যখন হিরো যখন সে তার পাওয়ার পাবে, মানে সে একটা কারণের পর পাওয়ার পাবে, যখন সে ইউজ করে যেই পাওয়ারটা, তা সেই জায়গাটায় যখন যেই অবতারটা হয় সে, তা সেই জায়গাটা দারুণভাবে মানে কি বলবো, মানে ডিরেক্টর কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলেছে মানে স্ক্রিনে, সেটা দেখতে দারুণ লাগবে। তা আমি বলবো এইটা একটা দারুণ পজিটিভ দিক। তা কিছু কিছু আমি মানে এটা বলবো যে ডিরেক্টর মানে দেখো কমার্শিয়াল সিনেমা বা এরকম সিনেমা কিন্তু অনেক হয়, কিন্তু মানে এই ডিরেক্টর মানে এইটা দেখিয়েছেন যে কমার্শিয়াল সিনেমার মধ্যেও একটু নতুন রকম, মানে অন্য রকম টাইপের সিনেমা করার, ঠিক আছে। মানে এই সিনেমা দেখলে তোমরা বুঝতে পারবে যে এই সিনেমায় কিন্তু মানে লার্জার দ্যান লাইফ, তারপরে হচ্ছে মানে যেইগুলো বিশ্বাস করা যায় না সেরকম কিন্তু অ্যাকশান আছে, ঠিক আছে। মানে এরকম ধরে ছুঁড়ে মারবে, আকাশে উঠে যাচ্ছে কত উপরে, ঠিক আছে। মানে এইটা মানে সুপার হিরোর যেই সব সিনেমা যেইগুলো সম্ভব হয়, তা সেই সিনেমাটিতেই দেখানো হয়েছে। তা আমি বলবো এই সবগুলো, ঠিক আছে, দেখলে হাসি লাগবে, ঠিক আছে, কমেডি আছে কিন্তু দারুণ লাগবে আবার, ঠিক আছে, মানে বিশ্বাসও হবে আবার। তা আমি বলবো দারুণ। আর এই সিনেমাটিতে মানে হনুমানের একটা সং আছে, সেইটা মানে আমি বলবো সেটা দারুণ, সত্যিকারের কথা বলছি দারুণ। তা আমি এখন মানে একটা কথা আমি বলে দিচ্ছি যে এই সিনেমাটি কিন্তু 2025 সালে সেকেন্ড পার্ট আসবে। তা এইটার কী কী ইউনিভার্স হবে, তা এইগুলো দেখতে গেলে তোমাদের সিনেমাটি দেখতে হবে। আমি বলবো দারুণ হয়েছে। তা সিনেমাটি যখন শুরু হয়, ঠিক আছে, তা ভিলেনের ছোটোবেলা দেখানো হয়, সে সুপার হিরো হতে চায়, সে সারাদিন সুপার হিরো সিনেমা দেখে, সে নিজেকে সুপার হিরো মনে করে। তার মা কথা বলবে যে সুপার হিরো এরকম সত্যিকারের হয় না, যে মানে তুমি যদি মানুষের জন্য যেটা করো সেটাই হচ্ছে তুমি সুপার হিরো, মানে এরকম টাইপের কথা থাকবে। মানে দারুণ একটি সিনেমা, তোমরা যারা দেখোনি তারা দেখো। আর মানে সিনেমাটিতে কিছু কিছু জায়গা আছে, প্রেমের দৃশ্য আছে, ঠিক আছে। ছেলেটি যখন সে মানে হনুম্যান হয়ে ওঠেনি, ঠিক আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে হনুম্যান কেন আমি বলছি। তা হনুম্যান হয়ে যখন ওঠেনি তখন সে যাকে ভালোবাসে তা তাকে সে বলতে চায়, ঠিক আছে। তাকে না সবসময় সে দেখে, তাকে সে ফলো করে, তার কোনো বিপদে পড়লে সে বাঁচায়, কিন্তু সে কখনো সামনাসামনি মানে সেটা বলিও নি, আর মেয়েটিও বা পাড়ার লোক কেউ তাকে বিশ্বাসও করে না। সে মানে সাধারণ একটি ছেলে ছিল, সে মারপিট করতে জানে না, মানে এরকম টাইপের ছেলে, ঠিক আছে, বখাটে ছেলে, সে ছোটোখাটো চুরি করে, মানে বুঝতেই পারছো ছোটোবেলা মানে আমরাও হয়তো কোনো মানে বাড়িতে গিয়ে মানে কী বলবো লিচু চুরি করেছি, আম চুরি করেছি, এরকমই ছোটোখাটো চুরির কথাই বলছি। তা এরকম টাইপের ছেলেটি ছিল, ঠিক আছে। তা সেই ছেলেটির মধ্যেই যে সেই ছেলেটি যে এরকম মানে একজন মানে আদর্শ হয়ে উঠবে, তা সেই সিনেমাটি দেখতে গেলে তোমরা সিনেমাটি দেখো। আর যেই টাইমে মেয়েটি জানতে পারবে যে এই ছেলেটি তার জন্য এত কিছু করেছে, সেই জায়গাটার মিউজিক আর সিনটা মানে দারুণ লাগবে, যেই মাসি মুভমেন্ট লাগবে না, মানে ছেলেটি যখন যাবে, মানে মেয়েটি যখন বুঝতে পারবে মানে সেই দিন সেই ছেলেটিই বাঁচিয়েছিল, মানে আমি আর কিছু বলতে চাই না, তাহলে মানে গল্পটি রিভিল হয়ে যাবে, তা আমি বলবো না। আমি বলবো সেই জায়গাটা তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো, আর যারা দেখোনি তারা দেখলে আমার এই কথাটা তোমরা বুঝতে পারবে, সেই জায়গাটি দারুণ। এইবার আমি নেগেটিভ দিক বলি। কিছু কিছু কমেডি সিন আছে, মানে যেরকম আমি বলি যে মানে সিরিয়াস জায়গায় সেই জায়গাটা মানায় না, ঠিক আছে, সেই জায়গাটিতে না মনে হয় যেন এটা মানে জোর করে দেখানো হচ্ছে, তা এরকম আমার লেগেছে। তা আমি বলবো এইটা খুব কম আছে। তাছাড়া সিনেমাটিতে মানে দারুণ। আর সিনেমাটি যেই জায়গায় শেষ হয়, সত্যিকারের কথা বলছি, যখন শেষ হয় তা মনে হয় না একটু দেখালে ভালো হতো। তা আমি বলবো যে 2025-এ এর সেকেন্ড পার্ট বেরাবে। তা আমি জানি না এটা কোনো ইউনিভার্সের সাথে যুক্ত করবে কিনা। তা আমি সবশেষে এটাই বলবো যে সিনেমাটিতে যে কমেডি পার্ট কিন্তু অনেক আছে, মানে কিছু কিছু কমেডি আছে, সে যে সুপার হিরো, ঠিক আছে, মানে সুপার হিরো হয়ে গিয়েছে, সে যখন কাউরে বা কাউরে জানাতে যাবে না, মানে একটি টাইমের পর সেই পাওয়ারটি আর থাকে না। তোমরা যারা সিনেমাটি দেখবে তারা বুঝতে পারবে। তা তারপরে যখন সে দেখাতে যাইবে যে সে সুপার হিরো, সেই জায়গায় না সে উল্টে তার লাগবে, মানে সে দেখা গেল দেয়ালে একটা ঘুষি মারছে, উল্টে দেয়ালটা না ভেঙে তার হাতটাই ভেঙে গেল বা এরকম হাতে লাগলো। তো সেই জায়গার সিনগুলো সত্যি খুব মানে ভালো লেগেছে। মানে আমি বলবো যে এরকম সুপার হিরোর সিনেমা কিন্তু খুব কম হয়। আর মানে আমাদের হিন্দু কালচারকে দেখানো হয়েছে যে হনুম্যান, মানে লাস্টের সিনটায় তোমরা পাগল হয়ে যাবে, আমি এটা বলতে পারি, ঠিক আছে, পাগল হয়ে যাবে এটা বলতে পারি। দারুণ লেগেছে আমার সিনেমাটি, তোমরা যারা দেখোনি তারা দেখো সিনেমাটি, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে আমি ভালো ভালো আরও আপডেট দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।